হজরত বেলাল প্রত্যেক দিন আজান দেয় হাইয়াল হজরত বেলাল প্রত্যেক দিন আজান দেয় হাইয়াল প্রত্যেক দিন আজান দিলে মানুষগুলো গুলো নামাজের জন্য দৌড়ায় একদিন হজরত বেলাল হাইয়ার সলা বলে না হাইয়াল সলা বলে না হজরত বেলাল বলে হাইয়াল জিহা এই কথা শোনার পরে মসজিদে নবীর আশেপাশে এক ঘরের মধ্যে এক মহিলা প্রত্যেক দিন যখন ওই বেলাল আযান দিত মহিলা উঠিয়ে নামাজ পড়ত ওই মহিলা নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করত এই মহিলা যখন শুনেছে বেলাল ওই আযানের সুরের ধ্বনি দিয়ে দিয়েছে যখন বেলাল বলেছে হাইয়া আলাল জিহাদ ওই মহিলা আজকে ঘুম থেকে না ওঠে ওই মহিলার চোখ দিয়া তপ্ত তপ্ত পাইতেছে ওই মহিলার পাশে শুয়ে আছে মহিলার সাত বছরের একটা সন্তান ওই সন্তানটা ওই মহিলা মাকে ডাক দিয়া বলে মা প্রত্যেক তিন বেলা যখন আজান দেয়

এই বেলাল প্রত্যেকদিন দিন الصلা সাউন্ড দিয়ে আমি জানি যখন বেলাল বলে হাইয়াল الصلা তখন আমি ঘুম থেকে উঠে নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই এই বেলাল এক মাস দুই মাস আগে এই সাউন্ড যখন দিয়েছিল হাইয়াল জিহাদ আমার স্বামী তোমার বাবা হাইয়ালাল জিহাদের সাউন শুনিয়া আমাকে বলেছে বিবি আমার আমার তরবারিটা দা আজকে নামাজ কার জন্য বড় হযরতে বেলাল তো আমার নবীর কথা অনুযায়ী আযান হজরতে বেলালের আজানের ধনি ছাড়া সূর্য তো না হজরতে বেলালের আজানের ধনি ছাড়া তো দিন হয় না ও স্ত্রী আমার আমার তোর বাড়িটা দাও আমি জিহাদের ময়দানে যাব যখন ওই মা সন্তানটাকে বলা আরম্ভ করলে এরে সন্তান তোমার মা তোমার বাবা যখন ওই তরবারিটা নিয়ে আমার কাছ থেকে বিদায় নিয়ে নিল ওই জিহাদের ময়দান থেকে তোমার বাবার ফিরে আসে নাই তোমার বাবা শহীদের শহীদের কাতারে সাবিল হয়ে গেছে আজকে ওই বেলা আগের মতোই সাউন্ড দিয়েছেন হাই আলাল জিহা এটা মানে হলো জিহাদের দিকে আসো নামাজ পড়ে জিহাদের ময়দানে যাওয়া লাগবে নামাজ পড়ে কাফের বেঈমানের বিরুদ্ধে পরিপূর্ণ যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে হযরতে বেলালে সাউন্ড দেওয়ার পর ওই মহিলা চোখ দিয়ে যখন টপ টপ করে পানি পড়া আরম্ভ করলো ওই মহিলা বলল সন্তান নামা আমি নবীকে কতটা মহাব করি জানো আমি নবীকে কতটা ভালোবাসি জানো